হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভিডিও শুরুতেই বলি, কে কোথা থেকে দেখছেন একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি তো প্রতিদিনের মতোই আপনাদের মাঝে দুপুরে রান্নাবান্না নিয়ে চলে আসলাম। আজকে ফুলকপি দিয়ে মাছ রান্না করব, তার জন্য এখন আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। মাছ দিয়ে রান্না করার জন্য একটু বড় সাইজের করে ফুলকপিটা কেটে নিলেই ভালো হয়, তাই আমি একটু বড় সাইজ করেই ফুলকপিটা কেটে নিয়েছি। এখন দুপুরে রান্নাবান্নার জন্য আমি সব কিছুই আগে থেকেই গুছিয়ে রেখেছি। রান্নার আগেই যদি রান্না করার সব কিছু গুছিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্না করতে সময় অনেকটাই কম লাগে। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ ভুনা।
চিংড়ি মাছটা ভুনা করার জন্য এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি সব ধরনের মশলাই অল্প অল্প করে দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মশলার সাথে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে এখানে আমি অল্প একটু পরিমাণ পানি দিয়ে দেব, যাতে চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যায় আর তরকারিটাও হয়ে যায়। এখানে আর কোনো প্রকার পানি দেব না, এই পানির মধ্যেই আমার চিংড়ি মাছটা ভুনা হয়ে যাবে। এই তো চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে। আমি নামানোর আগে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দেব। এখন এই চিংড়ি মাছটা আমি নামিয়ে ফেলবো। এখন আমি ফুলকপি তরকারিটা রান্না করে নিচ্ছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নিলাম। এখন এক এক করে সব মশলাই আমি দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম রসুনের পেস্ট, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো, এখন অল্প একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আদা বাটা দেইনি, কারণ আদা বাটা আমি মাছের মধ্যে খুবই কম খাই, যার কারণে এখানে আমি আদা বাটাটা দেইনি। অল্প একটু পানি দিয়ে আমি এই মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে আমি মাছগুলো একটু কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো মাছটা কষানো হয়ে গেছে। এখন মাছটা আমি অন্য একটি পাত্রে উঠিয়ে নেব।
এই তো মাছটা উঠিয়ে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। এখন অল্প কিছুক্ষণ সময় নিয়ে আমি ফুলকপিগুলো কষিয়ে নেব। ফুলকপিটা যখন কষানো হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এখন রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে তরকারিটা যখন হয়ে যাবে তখন নামানোর আগে আমি ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলব। দুপুরের রান্নাবান্না আমার কমপ্লিট। এইখানে আমি মাছের ডাউলও রান্না করে নিয়েছি। আর এই যে মাছ দিয়ে ফুলকপি তরকারিটাও হয়ে গেছে। আজকের তরকারিটা খুবই কালারফুল হয়েছে। আর এইখানে চিংড়ি মাছের তরকারিটাও হয়ে গেছে। এই ছিল আজকে আমার দুপুরের রান্নাবান্না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।